Breaking news, breaking news, সত্তর টাকায় ঘুরে যান ডুয়ার্স আর আটশো টাকা রুম ভাড়া দিয়ে নিয়ে নিন একদম কটেজের ফেসিলিটি। তো সব কিছু পাবেন আজকে এই ভিডিওটিতে। তো দেরি না করে ফটাফট ফটাফট যুক্ত হয়ে যান আমার এই ভিডিওর সাথে। তাহলে শুরু করি আজকের এই ভিডিওটি। এখন বাজে ঘড়িতে পাঁচটা কুড়ি, আর আমরা এখন নেমেছি বাস থেকে শিলিগুড়ি বাস স্ট্যান্ডে। তো নেমেই এখানে দেখছি এখানে ভালো বৃষ্টি পড়ছে। এই বৃষ্টি সম্পর্কে একদম আইডিয়া ছিল না, যেহেতু মালদার ওয়েদারটা তো হেভি গরম ছিল, এখানে এসে এসে দেখছি বৃষ্টি। তবে ভাগ্যক্রমে একটা ছাতা কিন্তু নিয়ে এসেছি। আর আপনারা তো জানেন যে আমরা কিভাবে হঠাৎ করে একদম প্ল্যানিং করে বেরিয়ে এসেছি। তাই এবার ভাবছি যতটা কম টাকা খরচা করে এই ঘোরার আনন্দটা নেওয়া যায় সেটাই ইচ্ছে আছে। তো দেখা যাক যে কতটুকুটা। শিলিগুড়ি বাস স্ট্যান্ড থেকে হাঁটা পথে একদম শিলিগুড়ি জাংশন আসতে আমাদের পাঁচ মিনিট সময় লেগেছিল। আমরা হেঁটেই এসেছিলাম আর এসে এখানে ট্রেনটি পেয়ে গেছিলাম। আর এখানে এসেই আমরা পেয়ে গেছিলাম বামনহাট ইন্টারসিটি এক্সপ্রেস, যেখানে আমাদের এক একজনের যেখানে আমাদের প্রতিজনের টিকিটের মূল্য পড়েছিল মাত্র ত্রিশ টাকা। আর ট্রেনে উঠতে এখানকার দৃশ্য অপূর্ব, এক কথায় অপূর্ব দৃশ্য। আমি ডুয়ার্স আগেও তিনবার আসা হয়েছে আমাদের, কিন্তু এবারের মতো ডুয়ার্সকে কখনো এত ভালো লাগেনি। আর এইখানে আমরা দেখতে পাচ্ছি সামনে এটা সেবক ব্রিজ। নাম তো সবাই শুনেছেন, উত্তরে আসতে গিয়ে সেবক ব্রিজটা সত্যি খুব নাম করা। আর এখান থেকে আমার ক্যামেরাতে আমি বন্দি করে দেখাচ্ছি সেবক ব্রিজটাকে, ভারী সুন্দর দেখতে। আর যেহেতু এখানে ওয়েদার একটু বৃষ্টি বৃষ্টি ছিল, আজকে মনে হচ্ছে যেন পাহাড়ের গা বেয়ে মেঘগুলো আমাদের কাছেই চলে আসছিল। আর দেখতেই পাচ্ছেন অপূর্ব সৌন্দর্য, মানে আমার এক কথায় বর্ণনা করা কখনোই আমার পক্ষে সম্ভব না। তো আমি যতটা পারছি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। অপূর্ব দৃশ্য, মানে যতবার দেখছিলাম মনে হচ্ছিল সারা রাস্তা ওরা যতক্ষণ আমরা ট্রেনে ছিলাম টোটাল পুরো রাস্তাটা এই সিনারিটা আমরা দেখতে দেখতে এসেছি। ভাবতে পারছেন এত সুন্দর একটা সিনারির মধ্যে এসেছি। আমি কখনোই ভাবতে পারছি না যে আমি ডুয়ার্সে আসবো জঙ্গল দেখতে, সেখানে এসে আমি দার্জিলিং এর মতো ফিলিংটা পাবো। তখন তো আমরা বুঝতে পারিনি যে এটা কোন পাহাড়। আমরা তো যেহেতু দার্জিলিংটাকেই কাছে দেখি, তো আমরা ভাবছিলাম এটা মনে হয় দার্জিলিং পাহাড়ই দেখা যাচ্ছে। আর এই পুরো এলাকাটা পুরো দার্জিলিং এর মতোই মনে হচ্ছিল। কিন্তু পরে এসে জানতে পারলাম এটা দার্জিলিং পাহাড় নয়, এটা হচ্ছে লাভা পাহাড়। শিলিগুড়ি থেকে নিউমাল স্টেশন যে কিভাবে একটা ঘন্টা হেঁটে গেল আমরা কিছুতেই বুঝতে পারলাম না। মানে অপূর্ব দৃশ্য দেখতে দেখতেই চলে এলাম। আর এসে এইবার পৌঁছে গেলাম নিউমাল স্টেশনে। এই যে দেখুন, এই ট্রেনটা থেকে আমরা নামলাম, দিয়ে এটা নিউমাল স্টেশন। তো আমরা ট্রেনটা থেকে নেমে পড়লাম। এবার এবার আমরা যাব যে কতটুকুটা কম খরচ করলে আমরা ঘুরতে পারবো। ব্যাস আমাদের হচ্ছে ঘোরাটা নিয়ে কথা। তো দেখা যাক কিভাবে কোনটা কতটা ম্যানেজ করা যায়। তো সঙ্গে থাকুন, অবশ্যই পুরোটাই জানতে পারবেন। আর এরপর হয়তো সাহস করে আপনারাও চলে আসতে পারবেন হঠাৎ করে এক থেকে দুই দিনের প্ল্যানের মধ্যে। যেমন আমরা তিন ঘন্টার প্ল্যানেই এসে পৌঁছে গেলাম। আর সত্যি কথা বলতে যখন পুরো টোটালের খরচাটা শুনবেন তখন সত্যি কথা মানে আপনারা ভাবতে বাধ্য হবেন যে এত অল্প টাকাতেও ঘোরা সম্ভব। আর এই সামনে হচ্ছে টোটো স্ট্যান্ড, যেখান থেকে টোটো নিয়ে আমরা এখন যাব মাল বাস স্ট্যান্ডে। কারণ আমরা লাটাগুড়ি আজকে কোনো রিজার্ভ গাড়ি করে যাব না, আমরা যাব একদম স্টেট বাসে। তো ভেবেই এসেছি। আর এই যে নিউ মাল জাংশন, তো এবার একটু দাম কষাকষি করতে হবে আপনাদেরকে টোটোওয়ালাদের সাথে, কারণ তারা তো একটু বেশি চাইবেই। এবার আমরা যেমন ঠিক করেছিলাম পুরোপুরি একশো টাকাতে টোটোটা, আমরা ছিলাম ছজন, সেখানে আমরা একশো টাকাতে টোটোটা রিজার্ভ করেছিলাম বাস স্ট্যান্ড যাওয়ার জন্য। এবার আপনারা যদি একটু দামাদামি করেন তাহলে হয়তো আরো কমে পেয়ে যেতে পারেন। আমরা কিন্তু একশো টাকায় নিয়েছিলাম।
আর এই আমরা চলে এসেছি এখন মাল বাস স্ট্যান্ডে, যেখান থেকে আমরা ধরবো বাস। আর আপনাদেরকে সাথে নিয়ে যাব আজকে লাটাগুড়ি। তো খুব কম খরচাতে কিভাবে আপনারা লাটাগুড়ি পৌঁছাবেন আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের আমরা দেখাবো।
আর এবার আমরা কিন্তু জানতে পেরে গেলাম এই স্টেট বাসটা নেওড়া মোড় যাচ্ছে আটটা পঞ্চাশে, মানে এখন বাজে ঘড়িতে আটটা চল্লিশ, দশ মিনিট পরই এই বাসটাতে করে আমরা চলে যেতে পারবো। আর এখানে টিকিটের মূল্য লাগবে পঁচিশ টাকা, টোয়েন্টি ফাইভ রুপিস। তাহলে এবার আপনারা হিসেব করে নিন যে টোটালে সত্তর টাকাতে আমরা শিলিগুড়ি থেকে লাটাগুড়ি পৌঁছে যাচ্ছি। তাহলে হলো না এটা breaking news? Daily vlogs with MoumitaNik চ্যানেলের পক্ষ থেকে আমি মৌমিতা নিয়ে চলে এসেছি নতুন দিনে নতুন গল্প শুধু আপনাদের জন্য, লাটাগুড়ির নেওড়া মোড়ে। তো আমরা এবার বাস থেকে নেমে একটু আমরা আগে মুখ হাত ধুয়ে এই এই দোকানটাতে একটু টিফিন করার জন্য চলে এলাম। কারণ এখন যদি আমরা হোটেল খুঁজতে যাই বা কটেজ খুঁজতে যাই তাহলে তো অনেকটা সময় চলে যাবে। আর যেহেতু বাচ্চা আছে, আমাদের সকলেরই খুব খিদে পেয়েছে, তাই এই দোকানটাতে আমরা ঢুকে গেলাম। আর এই দোকানে তখন তৈরি হচ্ছিল গরম গরম পরোটা সঙ্গে চা। তো ভাবলাম আগে আমরা একটু টিফিনটাই করে নিই, আর নিয়ে নিলাম একটু টিফিন। আর টিফিনে এরা দিয়েছিল তিনটে বড় বড় পরোটা, যেটা কিন্তু খেলে মোটামুটি পেট ভরে যাওয়ার মতো। আর দিয়েছিল তরকারি। আর সাথে আমরা নিয়েছিলাম আমরা নিয়েছিলাম একটা গ্লাস মিষ্টি দই। আর সব নিয়ে আমাদের তিনজন, মানে আমার হাজবেন্ড, আমার আর আমার ছেলের তিনজন মিলে ওখানে খরচা পড়েছিল একশো কুড়ি টাকা। তো মাত্র একশো কুড়ি টাকাতে আমরা একদম পেট ভরে সকালের টিফিনটা করে একটু চা খেয়ে এই দোকানটা থেকে বেরোলাম।
দেখা যাক আমাদের দামের সঙ্গে মেলে কিনা, না মিললে আবার অন্য একটা জায়গায় যাব। রিসোর্টটা তো বেশ সুন্দর লাগছে।
তাহলে চলুন আপনাদেরকে এই রিসর্টটার একটু ভিউটা দেখিয়ে দিই। যেহেতু এটা দোতলার ওপরে, নিচটাকে পিলার দিয়ে ওপরে করে রুমটা বানানো, আর আমাদের এই ওপরেই রুমটা আছে। আর নিচে এসে একটু দাম দর করা চলছে, যেহেতু আপনারা তো বুঝতেই পারছেন ওনারা তো দাম বেশি বলবেন, আর আমাদের তো একটা বাজেটের ব্যাপার আছে। তো হাজবেন্ডরা একটু বসে দাম দর চলছিল করা, আর আমি তখন আপনাদেরকে নিয়ে চলে আসছি। চলুন যে একটু এখানকার ভিউটা আপনাদের দেখিয়ে দিই। খুব সুন্দর, মানে সত্যি কথা বলতে জঙ্গলে থাকার মতো যেমন একটা রিসর্ট হওয়া উচিত, এই রিসর্টটাকে আমাদের খুব ভালো লেগেছিল। আর সবচেয়ে ভালো লাগছে দেখুন এই যে শিব মন্দিরটা, মানে শিব মন্দির তো নয়, এটা শিবলিঙ্গ। আর দেখুন শিবলিঙ্গে চলছে এখন পুজো। তো এত সুন্দর লাগছিল, ওখানে একটা পুরোহিত মশাই শিবলিঙ্গে পুজো করছে, আর সেটা দেখে দেখুন ধূপ জ্বলছে, মানে খুব সুন্দর একটা ফিলিংস আসছিল পুরো জঙ্গলের মধ্যে। দেখুন চারিপাশে জঙ্গল আর মাঝে এই কটেজটা, তো বেশ ভালো লাগলো, খুব ভালো লাগলো। এবার চলুন আপনাদেরকে রুমটাও একটু দেখিয়ে দিই, কারণ তখন আমি আমার ফোনটা নিয়ে যাইনি বলে তখন আমি দেখাতে পারিনি। তো এবার আমি ফোনটা নিয়ে এবার উপরে উঠছি। তো চলুন আপনাদের সাথে একটু রুমের ছবিটাও শেয়ার করি।
খুব কম রেঞ্জের মধ্যে
রেঞ্জের মধ্যে প্রেফার করবো আসার জন্য। সরি, আংটির কথা আমি বলে দিলাম। রুম রুমের কন্ডিশনও খুব ভালো, দেখতে পাচ্ছি।
এই রুমটা দেখুন, এই যে ছোট্ট একটা রুম, এটা বিছানা, বেড, আর এই যে এখানে একটু টেবিল আছে বসার জায়গা।
এখানে এখানে একটা জুতোটাকে বাইরে
তো যেহেতু জঙ্গলে এসেছি, একদম কাঠের ঘর, ওই জন্য আমাদের এই ঘরটা বেশ ভালো লেগেছে। আর চলুন দেখি টয়লেটটা কেমন আছে।
মোটামুটি।
এই যে এটা হচ্ছে টয়লেট, ঠিকঠাক আছে। জঙ্গলে থাকবো আর
জঙ্গলে এসে যদি কাঠের ঘরে থাকতে পাওয়া যায়, তাহলে এর থেকে বড় মজা আর কি হতে পারে বলুন। দারুণ সুন্দর না ভিউটা, সত্যি দারুণ। আর এই কটেজটা আমরা পেলাম আজকে মাত্র এইট জিরো জিরো রুপিজে। তো আপনাদের সাথে এটাও শেয়ার করে দিলাম। এই সুন্দর রিসর্টটার নাম এবং পুরো গরুমারা ফরেস্টের পুরো বিবরণ সবকিছু জানতে পারবেন আমার পরের ভিডিওতে। তো তার জন্য আমার পাশে থাকুন, সাথে থাকুন, ভালোবেসে ব্যাস হাতটা ধরে রাখুন।